তো আমি একটা গজল বলছি, আমার সঙ্গে আপনারা বলতে পারবেন? একটা কথা বলবেন, ও তোমার ইশকে দিওয়ানা গো আমি ইশকে দিওয়ানা, এইটা শুধু বলবেন। আমরা কার ইশকে দিওয়ানা? নবীর না? নবীর বাপের চেয়ে বেশি ভালোবাসি তো? আমার বাপের চেয়ে নবীর বেশি ভালোবাসি তো? তাহলে আমরা কার ইশকে দিওয়ানা? নবীর। বলবেন, ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। সবাই বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। নবীর ইশকে দিওয়ানা যত বলবে মোমেন মোমেনা, আমার আল্লাহ পাক জানান, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তার বিগত জিন্দেগির গুনাহ মাফ করে দেব। জোরে বলুন। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। সবাই বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরুমকা তোমার জন্মভূমি। ও গো আহাদ হিলাল মায়া মিনার দুলাল, ও গো আহাদ হিলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। আপনারা যদি নবীর ইশকে দিওয়ানা মুখে বলেন, খুব ক্ষতি হবার আশঙ্কা আছে কি? কেউ বলেন না কেন? নামটা কি পোষা নাম? জোরে বললে ক্ষতিটা কি? লজ্জা লাগছে যে যার ভালোবাসি না তার এসকে দিওয়ানা কেন বলতে যাব? ফালতু কথা মুখে আনবো কেন? নবীর এসকে দিওয়ানা বললে এটা ফালতু হবে না, মরণের পরে বুঝতে পারবেন নবীর এসকে দিওয়ানা হওয়ার লাভ কত।
জোরে বলেন, লজ্জা করছেন কেন? যে আমি নবীর ভালোবাসি না, ফালতু মুখি বলবো কেন? এটা ভালো জিনিস কি? বলেন, চিল্লে বলেন।
ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, জোরে বলেন। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি।
এই তো কি সুন্দর হচ্ছে বলেন তো, সবাই বলছে, কেউ কেউ লজ্জায় বলে না, জানে ভালোবাসা করতে জানে না। হ্যাঁ, কালো হোক আর লম্বা হোক আর রোগা হোক আর ফকির হোক, প্রত্যেকের দিলে প্রেম ভালোবাসা আছে না নাই? এখানে নবীর উপরে এসকে দিও না বলতে বললে কিছু লোক বলছে না কেন, একটু অবাক হয়ে যাচ্ছে। নবী দেখিনি শুনিনি, কোথায় মক্কায় জন্ম কি নেয়নি তা ঠিক নেই, ফালতু কথা মুখি বলবো। বলেন নবী এসেছিল, বিশ্বাস করুন।
মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি, ও গো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল আমি তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
জনাব হযরত মাওলানা আবুল বাশার সাহেব পীরডাঙ্গা দরবার শরীফ থেকে এসেছেন, আপনারা খুশি না?
আয় রে সোনার চাঁদ আমার, আয় রে ফিরে আয়, দুধ মা ডাকে তোমায়, আয় রে ফিরে আয় মানিক আমার, আয় রে ফিরে আয় মানিক আমার। আল্লাহুম্মা আমিন।
রব্বানা
ظلمنا أنفسنا
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ।